মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের সুচিয়াভাঙ্গা গ্রামের সালাউদ্দিন সন্নামতের ছেলে তাওহীদ সন্নামত। গত উনিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের সাথে সদর উপজেলার খাগদি এলাকায় যোগ দেয় তাওহীদ। এ সময় পুলিশ ও ছাত্রলীগের গুলিতে নিহত হয় তাওহীদ। রাতেই পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন সময় এই বিষয় নিয়ে কোনো কথা বলতে ভয় পেতেন মানুষজন। তবে পরিবারের পক্ষ থেকে সরকারিভাবে শহীদের স্বীকৃতি দাবি তোলা হয়েছে। তাওহীদের আকস্মিক মৃত্যুতে পরিবারে নেমে এসেছে সুখের ছায়া। তাওহীদের নামে এলাকায় একটি স্মরণীয় স্থাপনা নির্মাণের দাবি ও যাতে পরবর্তী প্রজন্ম তাওহীদের কথা মনে রাখতে পারে। লেখাপড়ার পাশাপাশি কাজও করত তাওহীদ। এলাকাবাসী চায় তাওহীদকে সরকার শহীদের স্বীকৃতি যেন দেয়।
সুচিয়ার ভাঙ্গা। তাওহিদ আমার মামাতো ভাইয়ের ছেলে, অত্যন্ত ভালো লোক ছিল, রাজমিস্ত্রির কাজ করতো। শুক্রবার দিন কাজের জমার আগে লেখে দিয়ে গেছে, আমি জানি শহীদই মৃত্যু হয়ে যায়, শহীদের সাথে জেহাদের ইয়ে যাবো কোটা আন্দোলনে, কোটা আন্দোলনে যদি শহীদ হয় দোস্ত তোরা আমার লাশটা আমার মার কাছে পৌঁছাইস, তোর কাছে এই দাবি আর আমার নামে এ করিস। কিন্তু সে অত্যন্ত গরিব মানুষ সালাউদ্দিন সন্নামাত, বুঝছেন, সে কোনো কেস কামলা মামলা হামলার মধ্যে যাবে না। তার আবেদন বাংলাদেশ সরকার যে আসুক না কেন তার প্রতি যেন একটু সদয় থাকে এবং তাকে শহীদি মর্যাদা দান করে।
আমার ছোট ভাই শহীদ হয়েছে। আমার ছোট ভাইয়ের নাম মোহাম্মদ তাওহিদ সন্নামত। তা আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাই হলো শহীদ হয়েছে, এটাই হচ্ছে আমাদের মূল কথা যে শহীদের মর্যাদা যাতে আমার ভাই পায়।
তোমার জন্য সে কি করছে?
আমার জন্য করছে আমার ছোট ভাই যদিও, কিন্তু আমরা অতিরিক্ত ছোট এমনও না, আমার অল্প ছোট।
হ্যাঁ,
তা ও আমার বাবার সাথে কাজ করতো, তখন আমি পড়াশোনা করতাম। তা ও পড়াশোনা করতো, তাই বাবার সাথে কাজ করতো। আমি তো মাদ্রাসায় আবাসিক পড়াশোনা করতাম, আমি ঢাকায়ও পড়াশোনা করেছি। তাই ও বাবার সাথে কাজ করতো, কাজ করে করে মাঝে মাঝে আমার সহযোগিতা করতো, আমার ঢাকায় মোটামুটি টাকা পয়সা দিত।
তোমার সহযোগিতা করছে।
আমার ছোটো ভাই এখনো পড়াশোনা করতেছে। মোটামুটি এই বাবা আর ও মিলেই আমাদের আল্লাহ রহমতে ওরা দুজন, আর বাবা।
এখন তো তোমার।
দেশের জন্য জীবন দিয়েছে আমার ছেলে, সরকার যেন আমাদের দিকে নজর দেয় এমন দাবি করেছেন তাওহীদের বাবা মা।
লেখাপড়া করার পরে আমার আর্থিক অবস্থা একটু নর্মাল, এই কারণে আমার বাবার সঙ্গে আমার সঙ্গে আমি রাজমিস্ত্রি কাজ করি, আমার সঙ্গে মাঝে মধ্যে কাজ নিতাম আমার বাবার কাজ করতো। এই আস্তে আস্তে লেখাপড়া একটু দুর্বল হয়ে গেছে, এই কাজ নিতাম, যা অর্থের অভাব। এরপরে আর কি ওই একটু খেলা, একটু বড় খেলা তো জানতো, মিশু ছিল ওই যে এর মধ্যে মাদারপুর যে আন্দোলন হতো, আমিও খেয়াল করি নাই কোনো সময়। এক এরকম আন্দোলন হইবে, তাই আন্দোলনে যাইতে হবে, বন্ধু বান্ধব সবাই যাবে, সৎ পথ নিয়ে আমি দরকার শহীদ হয়ে যাবো, তেমন আমি সৎ পথে থাকবো।
এ কইয়া শুক্রবার দিন নামাজ পড়ছে, নামাজ পড়িয়া ভাত।
আগে আমারে বলে কি আম্মু মিছিল হইতে আছে, তখন আমি কি আব্বা তুমি যাবা না? তখন মা আম্মু আমি যদি দশজনের লেগে শহীদ হই, তোমার তাও যদি বাঁচকে থাকে তাহলে আইবে, আর যদি দশজনের লেগে আমি শহীদ হই তাহলে আমার তো শহীদ মৃত্যু হবে, শহীদ মৃত্যু হবে। বাবা কই কি বাবা তুমি যায় না? কয় মা এলাকার জন্য যদি আমি শহীদ হই তোমার রাজকপাল। আমার বাবা আমার কইছে চার পাঁচ দিন আগে এই কথা কইছে। এরপর খাওয়া দাওয়া করছে। আর একদিন আবার বলে আম্মু আমার হাত পা ভেঙে। আমি কই কি আব্বা তুমি কোনো মিছিলে যাবা না? না মা তুমি এই বাপ মা নিয়ে মিছিলে যাইতে হয়। চার পাঁচ দিন আগে বলছে বাপ মা লিয়ে এই মিছিলে বাপ মা লিয়ে যাইতে হয়, তুমি কি ভয় পাও? কত জনের জান যায় যায় জানো, আমার জান যদি দেয় তাহলে আমি শহীদ হয়ে যাবো সবার জন্য, এই কথা কইছে।
আপনার ছেলের
কোনো রাজনীতি আমি কানে অন্তরে কিছু শুনি নেই বাড়িতে, বাবা আমি তো বাড়িতে থাকি, কোথায় কি হয় আমি তো এটা বলতে পারি না।
এদের তো তেমন হুঁশ।
নিহত পরিবারের পাশে দাঁড়ানো ও আর্থিক সহযোগিতা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান স্বজন ও গ্রামবাসীও।
দিন আমি উপজেলা মৎস্য অফিসে কর্মরত আছি। তো যে মারা গেছে সে আমার ভাতিজা প্লাস আমার ভাইয়ের বন্ধু। ও অনেক সাহসী ছিল স্যার, দেশে আমাদের গ্রামের জন্য নিবেদিত প্রাণ, মানে যখনই ডাক দিত যাইতো। ওর বাবার বৃদ্ধ, ওর বা ও নাইনে পড়তো, প্লাস ওর বাবারে রাজের কাজ করে সহযোগিতা করতো। ওর বড় ভাইকে হাফেজ।
আন্দোলন এই সাথে গিয়া আমি জানতে পারলাম যে ওইখানে আর গুলিবিদ্ধ হয়েছে। আমি পরে গোসল করার সময় দেখলাম চব্বিশ পঁচিশটা গুলি আমি গুনছিলাম, একটা কোপ দেখলাম গোসল করার সময়, এই পর্যন্ত হয়েছে। এখন সংসারটা অসহায়। আমার প্রথম কথা হলো ছেলেটা শহীদের মর্যাদা সরকারের কাছে আমার আবেদন, আর সংসার যেভাবে চলতে পারে, ছেলেটা বড় ছেলেটা কোরআনে হাফেজ, একটা চাকরির একটা দাবি করে ছেলেটা যেন বাঁচতে পারে চলে সংসারে। আপনার কাছে, সাংবাদিক ভাইয়ের কাছে আমার এই একটা দাবি, সরকারের কাছে যেই পদ্ধতি হাঁটলে সংসারটা চলে সেই ব্যবস্থাটা আপনাদের সবার কাছে আমার দোয়া প্রার্থী। এটুকুই আমার দাবি, আর কিছু নাই। বয়স ষাট বছর কাম করতে পারবো না। বড় ছেলেটা এক মসজিদে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা বেতনে কাম করে সংসারটা কেমনে চলবে? এই আমাদের দাবি, আর কিছু দাবি নেই ভাই। আপনি সমাজের কাছে আমার এই আকুল আবেদন, যাতে সরকার প্লাস জনগণ বা সাংবাদিক ভাইরা আছে এই জিনিসটাই তুলে ধরবেন গভর্নমেন্টের সরকারের কাছে, এই আমার দাবি। এই সাজাই কুজাই যেভাবে দিয়ে ছেলেটা একটা চাকরি হয়ে যায় সরকারি হোক।